আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন একটা ভিডিও করেছিলাম আপনি মোবাইল ফোন দিয়ে কীভাবে নাটক, মিউজিক ভিডিওর থাম্বনেইল তৈরি করতে পারেন। তো সেই ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন এবং সেখানে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া ইসলামিক গান অর্থাৎ গজলের থাম্বনেইল টিউটোরিয়াল দেন। তো যেই কথা সেই কাজ, চলুন দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে এই ধরনের অসাধারণ গজলের থাম্বনেইল তৈরি করে নিতে পারেন। তো এডিটিং শুরু করে দিচ্ছি, তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই। সো বন্ধুরা, চলে আসছে আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো মোবাইল দিয়ে থাম্বনেইল তৈরি করার জন্য আমাদের দুইটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। ফার্স্টে প্রয়োজন হবে ps cc, এটা হচ্ছে মোবাইল ভার্সনের ফটোশপ। আমরা যে কম্পিউটারে ফটোশপ দিয়ে বিভিন্ন ডিজাইন করে থাকি, তো এটা হচ্ছে মোবাইলের ফটোশপ। তো এটা আপনি প্লে স্টোরে পাবেন না, কারণ এটা 2019 সালের পরে আর কন্টিনিউ করা হয় নাই, যার জন্য এটার নামই ps cc 2019। তো আপনি এই অ্যাপসটা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে ইনস্টল করে নেবেন। সেকেন্ড আমাদের প্রধান হবে pixellab. Pixellab অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। এখন আমি ফার্স্টে ps cc অ্যাপটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি বিভিন্ন thumbnail design করে রেখেছি, সেগুলো এখানে প্রজেক্ট আকারে রয়েছে। তো এখন আমরা নতুন একটি প্রজেক্ট ক্রিয়েট করবো, অর্থাৎ নতুন একটা ডিজাইন তৈরি করব। এর জন্য আমরা নিচ থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। এইখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিব। এখান থেকে পাচ্ছেন সাইজ দেওয়া আছে, তো উপরে দেওয়া আছে 1560, এটা আমরা এখান থেকে মুছে দিয়ে এখানে আমরা দিয়ে দেবো 1280, এবং নিচে দেওয়া আছে 720, এখানে 720 থাকবে, 1280 বাই 720, এটা হচ্ছে থাম্বনেইল সাইজ। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব ফেসবুকের থাম্বনেইল সাইজ হয়ে গেছে। তো আজকের এই ডিজাইনে যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করবো অর্থাৎ পিএনজিগুলো, সেই সবগুলো আমি পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ফার্স্টে আমি একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব, এই জন্য আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে আরও একটি প্লাস আইকন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এখন উপর থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব, তাহলে আমাদের যে যে ফোল্ডারে ফটো আছে সেই ফোল্ডারগুলো এখানে চলে আসতেছে। তো আমি ব্যাকগ্রাউন্ডের ফোল্ডারটা ওপেন করতেছি। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি, এই ব্যাকগ্রাউন্ডটা বড় করে নিব। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। তো এই পাশে আমাদের ফাঁকাই থাকবে, কারণ আজকে এই থাম্বনেলটা তৈরি করতেছি। তো এটা গজলের ক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় চ্যানেল এই ধরনের thumbnail design করে, অনেক সুন্দর লাগে। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমাদের একটি পিএনজি অ্যাড করতে হবে। আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব, আবারও এই প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ফটো লেয়ারে ক্লিক করে দিব, ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। এখন আমি যেখানে আমার পিএনজি আছে আমি পিএনজিটা অ্যাড করে নিচ্ছি। তো আমি একটি সূর্যের পিএনজি অ্যাড করে নিলাম। তো এখান থেকে টিকমার্ক করে নিচ্ছি। তো এখন আমরা আবারও এখান থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা এই লেয়ারে ক্লিক করে দিচ্ছি। তো গাইজ আমি প্রথমবার একটু মার্ক করে করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও এভাবে দেখালে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি প্রথমবার দেখাচ্ছি। তো এরপর আপনারা অবশ্যই একটু খেয়াল করে নেবেন। এখন তো আছেন নর্মালের এই পাশে একটা অ্যারো অপশন দেওয়া আছে, আমরা এখান থেকে এই অ্যারো অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা স্ক্রিন করে দিব, তাহলে সূর্যের পিছনে যে কালো অংশ সেটা দূর হয়ে যাবে। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব, তাহলে এটা আমাদের মুভ হবে। দেখতে পাচ্ছেন আমি এটা বড় করে এখানে বসে দিচ্ছি।
সুন্দর লাগতেছে। এখন আমরা আবার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের যে ব্যাকগ্রাউন্ডের যে লেয়ারটা আমরা এই লেয়ার সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিব, এখান থেকে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব, তাহলে এটা দুইটা হয়ে যাবে। এটাকে ধরে আমরা আমাদের এই সূর্যের উপরে নিয়ে চলে আসবো। এখন এটাকে আমরা কিছুটা কালার করে দিব, এই জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব, ইফেক্ট অপশনে। এখান থেকে আমরা টিন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি, এটা কালার হয়ে গেছে। তো এখানে আমি একটু ব্লু ব্লু কালার করে দিচ্ছি, হালকা ব্লু কালার। আমরা এটা লুমিনোসিটিকে একেবারে মাইনাস করে দিব। আমরা এটাকে ইন্টেন্সিটি একটু কমিয়ে দিতে পারি, কালারটা ভালো লাগতেছে না, কালারটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারি, আমার যেরকম ভালো লাগে আমি সেরকম করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে। তো এটা ট্রিক্স আছে, দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এই জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ফেডে ক্লিক করে দেবো, ফেড। তো এখানে তো বিভিন্ন টেমপ্লেট দেওয়া আছে, আমরা এখান থেকে এই টেমপ্লেটে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা এই কর্নার থেকে এই কালারের এই অপশনে ক্লিক করে দিব। এখন এই পাশের এই ভলিউমটাকে ধরে আমরা এই পাশে নিয়ে আসবো, এটাকে ধরে এই পাশে নিয়ে আসবো। এখন দেখতে পাচ্ছেন আমাদের মাঝের অংশ আছে, উপরে কিন্তু দুই অংশ কেটে গেছে। এখন এটা বড় করে নিব এটাকে। দেখতে পাচ্ছেন একটু অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনি অবশ্যই নিজে নিজে ট্রাই করবেন, দেখবেন যে অনেক সুন্দর সুন্দর আপনি ডিজাইন করতে পারতেছেন আস্তে আস্তে। এখন এখান থেকে টিকমার্ক করে নিচ্ছি। তো এখন এখানে আমাদের ফটো অ্যাড করে নিব। তো আমি কলরবের হোসেন আদনান এবং আবু রায়হানের দুইটা ফটো ডাউনলোড করে নিয়েছি। এজন্য ফার্স্টে আমাদের এই ফটো দুটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। তো এই অ্যাপসের মধ্যে থেকেও ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, কিন্তু অনেক সময় লাগে, যেহেতু এটা 2019 সালের একটা অ্যাপ, এটার মধ্যে ইআই কোনো ফিচার নাই। এই জন্য আমাদের ইআই দিয়ে এক ক্লিকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এই জন্য আমরা গুগলে এসে সার্চ করবো remove.bg, তাহলে আমাদেরকে সরাসরি এই সাইটের মধ্যে নিয়ে চলে আসবে। এখান থেকে আমরা আপলোড ইমেজে ক্লিক করে দিব। তো এখান থেকে আমি একটা ফটো এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আবু রায়হানের ফটো আমি এখানে দিয়েছি, একেবারে অসাধারণভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। এখন আমরা এই কর্নার থেকে ডাউনলোডে ক্লিক করে দিলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন চলে আসছে আমাদের ps cc-র মধ্যে। এখন এখানে আমাদের এই ফটো অ্যাড করে নিব। এজন্য আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিব, আবারও প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব, ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। এখন যেহেতু ডাউনলোড করেছি অবশ্যই ডাউনলোড ফোল্ডারের মধ্যে চলে যাবে। আমি অবশ্যই এখানে ক্লিক করে দিচ্ছি। নিয়ে আসলাম, আমরা একটা বড় করে দিচ্ছি এটাকে। তো এখন হোসেন আদনানের ফটোটা এখানে নিয়ে আসতেছি, আগে আনতেছি, এরপরে অ্যাডজাস্ট করবো। এখান থেকে আবারও প্লাস আইকনে ক্লিক করে দিব, ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। তো এটাকে আমি অ্যাড করে দিলাম। এখন আমি আবারও এই প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আবু রায়হানের যে লেয়ারটা এটাকে আমরা উপরে নিয়ে চলে আসবো। তো আমরা এখান থেকে এই ইফেক্ট অপশনে ক্লিক করে দিব, এখানে ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব।
আর গাইস একটা জিনিস খেয়াল করবেন, এটা আমি জাস্ট ডাউনলোড করে নিয়েছি। তো যারা কিন্তু এই ধরনের গজল থাম্বনেইল তৈরি করে, মানে এই শিল্পীগুলো, তারা কিন্তু একই ড্রেসে একই পাগড়ি পরে একই স্টাইলে কিন্তু ফটো তোলে, যার কারণে ওই থাম্বনেইলগুলো অনেক সুন্দর লাগে। তো আপনি যেহেতু আপনার থাম্বনেইল তৈরি করবেন তো অনেক সুন্দর করে আপনি ফটো তুলে নিতে পারবেন। যেহেতু ডাউনলোড করে নিয়েছি এজন্য না মিলে স্বাভাবিক। তো তারপর আমি দেখে দিচ্ছি যতটা সুন্দর করা যায়। তো এখন এই দুইটা ফটোকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ একটা লেয়ারে নিয়ে আসতে হবে। এই জন্য আমরা উপর লেয়ারে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই ছোটো লেয়ারে ক্লিক করে দিব, এইখান থেকে আমরা এই অপশানে ক্লিক করে দিব, এইখান থেকে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব। তাহলে কি হবে, এই দুইটা লেয়ার মিলে একটা লেয়ার হয়ে যাবে। অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এইটাকে আমরা ফেড করে দিব কিছুটা। আমরা এখান থেকে আবারও এই অপশানে ক্লিক করে দিব, এখান থেকে ফেডে ক্লিক করে দিব। এখন এখান থেকে আমরা আবারও এই যে টেমপ্লেটটা দেওয়া আছে আমরা এই টেমপ্লেটে ক্লিক করে দিচ্ছি, এটা বড় করে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তো এইভাবে আপনারা ফেড করে দিবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তো এখন এটাকে আমরা একটু লিনিয়ার ডজ করে দিব। কম্পিউটারে কিন্তু লিনিয়ার ডজ অনেক সুন্দর হয়, কিন্তু এখানে যতটুকু করা যায় অতটুকু করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব। এখন উপরটা সিলেক্ট করা আছে, এখন আমরা আবারও এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে নর্মালি এখানে ক্লিক করে এখান থেকে লিনিয়ার ডজ করে দিব। এখন অনেকটা জ্বলে গেছে। এখন এখান থেকে আমরা অপাসিটি কমিয়ে দিব, কিছুটা বাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এখন এখানে আমাদের একটি পেপার কাট পিএনজি আনতে হবে, যে মানে আনকমন একটা জিনিস দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। প্লাস আইকনে ক্লিক করে দিব, আবারও প্লাস আইকনে ক্লিক করে দিব, ফটো লেয়ার ফটো লাইব্রেরি। তো এখন আমরা এখান থেকে আবারও এই লেয়ার অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে অপাসিটি কিছুটা কমিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। পরবর্তী অপাসিটি বাড়িয়ে দিব আবার। এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব, এটাকে আমরা ঘুরিয়ে দিচ্ছি। এখন আমরা এই কারণে নিয়ে আসবো। এখন যতটুকু ভালো লাগে ততটুকু বড় করে নিব। এখান থেকে রেখে টিক মার্ক করে দিচ্ছি। এখন আমরা আবারও এখান থেকে অপাসিটি বাড়িয়ে নিব। অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এটাকে একটু কালারটা বাড়িয়ে দিতে পারি। এখান থেকে আমরা এই একটা অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে ক্লিক করে দিব। এটা ব্রাইটনেস কিছুটা বাড়িয়ে দিতে পারি, এখান থেকে কন্ট্রাস্ট কিছু বাড়াতে পারি। তো এখন এখান থেকে আমাদের বের হয়ে যেতে হবে। এখন আমরা pixellab দিয়ে লেখার কাজটা করে নিব। তো এখানে আমরা বিভিন্ন ফন্ট অ্যাড করে লিখতে পারবো না, যার কারণে pixellab থেকে লিখে আনতে হবে। তো আগে আমি সেভ করে নিচ্ছি, এটা আমরা এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিলাম, কারণ এখান থেকে বের হলে অনেক সময় এসে দেখি আবার এটা গোড়ায় চলে যায়, এই জন্য আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন pixellab অ্যাপটা আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে আমরা এটাকে ডবল ট্যাপ করে দিচ্ছি, প্রিয় নবী মোস্তফা, তো এই নামটা দিচ্ছি। তো এই ফন্টটা ব্যবহার করতেছে শরীফ পরশমণি, তো এই ফন্টটা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি ডাউনলোড করে অবশ্যই আপনার pixellab অ্যাড করে নেবেন। তো এখন এটাকে আমরা কিছুটা কালার দিয়ে দেবো। তার আগে আমাদের এই দুইটা লেখাকে আমাদের একত্রে নিয়ে আসতে হবে, রাইট? এই জন্য আমরা এখান থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা এই কর্নারের অপশনে ক্লিক করে দিব।
এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা দুটোকে সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিব, তাহলে দুইটা আমাদের এক হয়ে যাবে। এখন আমরা এখান থেকে চলে আসবো এই মাঝখানের অপশনে, এখান থেকে আমরা চলে আসবো টেক্সচারে। তো এখন এখানে একটা টেক্সচার দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের এই লেখাতে একটা কালার দিয়ে দিব। এখান থেকে আমরা ফটোতে ক্লিক করে দিব। এখন একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে দিব। তো এই ফটোটা আমি দিয়ে দিব, অবশ্যই ডাউনলোড করে নেবেন। অনেকটা সুন্দর লাগতেছে। এখন এটা ডাউনলোড করে নিব। তার আগে এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করে নিতে হবে, অর্থাৎ ট্রান্সপারেন্ট করে নিতে হবে। এই জন্য আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে ট্রান্সপারেন্টে ক্লিক করে দিব। এটাকে আমরা একটা ছোটো করে দিচ্ছি। তো এখানে আমরা শেপ নিয়ে নিতে পারি। আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা শেপে ক্লিক করে দিব। আমরা একটা শেপ নিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা কিছুটা এটাকে রাউন্ড করে দিচ্ছি, এটাকে ছোটো করে দিব, টিক মার্ক করে নিচ্ছি, এটা একটু বড় করে নিব এটাকে। তো এটাকে আমরা এখান থেকে এই টেক্সচারে ক্লিক করে আমরা ওই টেক্সচারটা দিয়ে দিব এবং এর উপরে লিখে দিব আমরা রমজান স্পেশাল। আমরা এখান থেকে চলে আসবো টেক্সটে, এখানে লিখে দেবো রমজান স্পেশাল। এখন এটা ফন্ট আমরা চেঞ্জ করে নিব। আমরা চলে আসবো ফন্ট অপশনে, এখান থেকে একটা ফন্ট দিয়ে দিচ্ছি, সাধারণ একটি ফন্ট যেটা পিক্সেলের মধ্যে এমনিতেই থাকে। এটা বড় করে নিচ্ছি, ছোটো করে বসিয়ে দিব এখানে। এখন ছোটো করে এটাকে আমরা সেভ করে নিব, আবার এটা আমরা অ্যাড করে নিব, টিক মার্ক করে দিলাম। তো এখন এই নিচে আমাদের লিখে দিতে হয় যে এখানে মানে সিঙ্গারকে এবং এটা ডিরেক্টরকে, এই সংটা কে লিখেছে এবং এটা সুর করেছে কে, কোথায় শুটিং হচ্ছে, ক্যামেরাম্যান কে, কে ডিরেক্টর, কে এডিটর, এগুলো লিখে দিতে হয়, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই জন্য আমরা আবারও চলে আসবো পিক্সেল ল্যাবের মধ্যে। তো এখানে আমরা টেক্সটের উপর ডবল ট্যাপ করে দিচ্ছি, এখানে আমরা লিখে দিব। ওটা ইংলিশে লিখলে হয়, বাংলা লিখলে হয়, আমি লিখে দিচ্ছি। তো এখানে লিখে দিচ্ছি সিঙ্গার কে, লিরিক্স মানে কে লিখেছে, টিউন সুর করেছে কে, রেকর্ড লেভেল কোথা থেকে রেকর্ড করা হয়েছে, এরপর আছে আপনার ডিরেক্টর কে, এরপরে ক্যামেরাম্যান কে, এরপরে মানে জিএফএক্স মানে কে ডিজাইনগুলো করেছে, থাম্বনেইল এবং এডিটিং, এগুলো যখন লিখে দিতে হয়, আসলে নিয়ম যা। এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিব, ছোটো করে নিচ্ছি, এখানে টিক মার্ক করে দিচ্ছি। এখন আমরা ফন্টটা চেঞ্জ করে নিব। তার আগে আমরা এটাকে একটু এখান থেকে এলিগেনে ক্লিক করে দিব, এটাকে আমরা মাছ বানার এটা ক্লিক করে দিচ্ছি, টিক মার্ক করে নিব। এখন এটা ফন্টটা চেঞ্জ করে নিব। আমরা চলে আসবো ফন্ট অপশনে। তো এখানে পিক্সেলের মধ্যে বাই ডিফল্ট যে ফন্ট থাকে সেখান থেকে একটা ফন্ট দিয়ে দিবেন। শুধু একটা ফন্ট অ্যাড করে দিয়েছি। এখন আমরা এখান থেকে আবার এখান থেকে ট্রান্সপারেন্ট করে নিচ্ছি। এখন এখানে শেয়ার আইকনে ক্লিক করে আমরা এখানে কাস্টমার আলট্রাতে ক্লিক করে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। এখন বের হচ্ছে, চলে আসবো আমাদের ps cc মধ্যে। এখন এটা আমরা অ্যাড করে নিব। ফটো লেয়ার ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব, আবার পিক্সেল ল্যাবে ক্লিক করে দিচ্ছি। তো এটা আমরা ফন্টের কালারটা কালো করে নিয়ে আসলে কাজ হতো, কিন্তু যেহেতু এটা চলে আসছে এখানে সমস্যা নেই, এখান থেকে করে নিব। ছোটো করে দিচ্ছি এটাকে। তোমরা ফন্টের কালারটা এখানে কালো করে দিব। এখানে আমরা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ইনভার্টে ক্লিক করে দিব, তাহলে এটা কালো হয়ে যাবে। এখন এটাকে আমরা ট্রান্সফারে ক্লিক করে এখানে ছোটো করে নিচ্ছি।
তো গাইস, যেহেতু আমরা এখানে প্রিয় নবী মোস্তফা লিখেছি, যার কারণে আমাদের এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই লিখতে হবে। এখন আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে লিখে দিয়েছি, তো অটোমেটিক গুগল থেকে ডাউনলোড করে অ্যাড করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন এখানে কিছু স্পন্সরের নাম অ্যাডমিট করে যারা এখানে মানে গজলগুলো আপলোড করে, তাহলে একটু আকর্ষণীয় লাগে এবং আপনি এটা করতে পারেন। তো এতটুকু করলেই এনাফ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তো এটা আপনি এখন লাইটরুমের মধ্যে নিয়ে গিয়ে বা অন্য অন্য Photo editing মধ্যে অ্যাপসের মধ্যে গিয়ে আর একটু গর্জিয়াস করে নেবেন, অর্থাৎ কালারটা বাড়িয়ে নেবেন, তাহলে অনেক সুন্দর লাগবে। তো এটার মধ্যে এতটুকুই সম্ভব, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এখন এটা সেভ করে নিব। তো এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করে দিব, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। এখন গ্যালারিতে সেভ করার জন্য আমরা এখান থেকে এই শেয়ার অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। এখন আমরা যেটা সেভ করতে চাচ্ছি সেটার পরে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করতেছি। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কেমন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।